রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 26শে মাঘ, 9ই ফেব্রুয়ারি, সোমবার। সূর্যোদয় 6টা 19 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 25 মিনিটে। অষ্টমী অহোরাত্র, বিশাখা নক্ষত্র অহোরাত্র। বৃদ্ধি যোগ রাত্রি 1টা 53 মিনিট পর্যন্ত। বালবকরণ রাত্রি 6টা 45 মিনিট থেকে কৌলবকরণ। জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি 1টা 57 মিনিট থেকে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, মৃতে দ্বিপাদদোষ, যোগিনী ঈশানে। কালবেলাদি 7টা 42 মিনিট থেকে 9টা 5 মিনিটের মধ্যে ও 2টো 38 মিনিট থেকে 4টে 2 মিনিটের মধ্যে। কাল রাত্রি 10টা 15 মিনিট থেকে 11টা 52 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম: বিক্রয় বাণিজ্য, পুণ্যাহ, বৃক্ষাদি রোপণ, গো বিক্রয়াদি। বিবিধ অষ্টমীর একদিষ্ঠ ও সপিণ্ডন, প্রায়শ্চিত্ত নিষেধ, সাকাশ টকাশ শ্রাদ্ধ। অমৃতযোগ দিবা 7টা 32 মিনিটের মধ্যে ও 10টা 38 মিনিট থেকে 12টা 58 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা 27 মিনিট থেকে 8টা 55 মিনিটের মধ্যে ও 11টা 23 মিনিট থেকে 2টো 41 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 3টে 18 মিনিট থেকে 4টে 51 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি, আর্থিক চিন্তা। বৃষ রাশি, অনুদান গ্রহণ। মিথুন রাশি, আত্মীয় বিরোধ। কর্কট রাশি, জলযানে বিপদ। সিংহ রাশি, নব উদ্যোগ। কন্যা রাশি, অস্থিরতা। তুলা রাশি, ভুল চিকিৎসা। বৃশ্চিক রাশি, মহানুভবতা। ধনু রাশি, গৃহে চুরি। মকর রাশি, অনিদ্রায় কষ্ট। কুম্ভ রাশি, ভাগ্যোদয়। মীন রাশি, পারিবারিক শান্তি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।